সারা বিশ্বের উচ্চতম ভবন হচ্ছে বুর্জ খলিফা, যা আপনাদের নিকট এখন দেখানো হচ্ছে। এটা হচ্ছে 160 তলা টাওয়ার। এর উপরে কোনো টাওয়ার বিশ্বের বুকে এখনো স্থাপিত হয়নি। যদি স্থাপিত হয় অবশ্যই আপনারা জানতে পারবেন। আজ আমি ইউনাইটেড আরব আমিরাতের মেইন শহরে দুবাই শহরে প্রবেশ করেছি। আপনাদেরকে আস্তে আস্তে করে বুর্জ খলিফা সহ অন্যান্য বিল্ডিংয়ের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো এবং রাস্তাঘাটের সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করার জন্য অনুরোধ করছি। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। ভাই দেখেন এই বিল্ডিং আর বিল্ডিং, মানুষে আমাদের বাংলাদেশের মধ্যে যেদিকে তাকাই শুধু সবুজ গাছপালা, তরুলতা, হাল বিল দেখা যায়, আর এদিকে যত দিকে তাকাবেন শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখতে পাবেন। বিভিন্ন অট্টালিকা দ্বারা সুসজ্জিত, অনেক সুন্দর। দেখেন আমার সামনে যে বিল্ডিংগুলা আসতেছে এগুলা কিন্তু অনেক সুন্দর। এটাও 120 তালা, 180 তালা, সরি 100 তালা এরকমভাবে স্থাপিত হয়েছে। দেখেন অনেক সুন্দর। আমি গাড়ি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন রাস্তাঘাট এবং আশেপাশের বিল্ডিংগুলা কত সুন্দর। যারা আরব আমিরাতে এসেছেন, দুবাই শহরে প্রবেশ করেছেন, ওই ভাইয়েরা তো অবশ্যই জানেন। আর যারা জানেন না, দেশ দেশান্তর থেকে বাংলাদেশ থেকে যারা দেখছেন, দেখেন কি সৌন্দর্য। এক একটা গাড়ি সুন্দরভাবে চলছে। যেই গাড়ি যে রাস্তা দিয়ে যাচ্ছে তো যাচ্ছে, আর যেই গাড়ি অন্য রাস্তা দিয়ে আসছে তো আসছে। এক রাস্তার সাথে একজনের সাথে আরেকজনের কোনো রকমের সমস্যা নেই। এই দেশের নিয়ম শৃঙ্খলা খুবই সুন্দর। আর এই দেশে দেখেন রাস্তাঘাটে কোনো ট্রাফিক কন্ট্রোলার পুলিশ নেই, কোনো রকমের ভোট নেই যে আপনাকে চেক করবে। তবে তারা তাদের মেইন জায়গা থেকে আপনাদেরকে টল করছে, আপনাদেরকে দেখাশোনা করছে। তারা প্রত্যেকটা রাস্তার মধ্যে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। আপনি কত স্পিডে গাড়িটা চালাচ্ছেন এটার উপর ভিত্তি করে আপনাকে ফাইন দেওয়া হবে, জরিমানা করা হবে। এখন যে রাস্তাটা রয়েছে এটা শহরের ভিতরে, এখানে আপনি 100 কিলোমিটার হিসাবে গাড়ি চালাতে পারবেন। এর চেয়ে যদি বেশি চালান তাহলে আপনার ফাইন জরিমানা চলে আসবে। আর মেইন শহরের মধ্যে আপনি 50 থেকে 60 কিলো বেগে গাড়ি চালাতে পারবেন। এভাবে দেওয়া আছে, প্রত্যেকটা স্থানে এভাবে আইন দেওয়া আছে। দেখেন আশেপাশে বিল্ডিং আর বিল্ডিং, কত সৌন্দর্য, যেদিকে তাকাই শুধু বিল্ডিং। ওই যে দেখেন বুর্জ খলিফা পাশে দেখা যাচ্ছে আপনাদের, বুর্জ খলিফার সাথে দেখেন আরো অসংখ্য বিল্ডিং, দেখেন অট্টালিকা টাওয়ার, কত সুন্দর সুন্দর টাওয়ারগুলো। আমি গাড়ির গ্লাসের ভিতর থেকে দেখানো হচ্ছে বোধহয় একটু গোলাকার দেখা যাচ্ছে, কিন্তু আপনারা বাহির থেকে দেখলে খুব সুন্দর, আরো সৌন্দর্য দেখা যাইত। কিন্তু দুঃখিত, আমি গাড়ির ভিতর থেকে দেখাচ্ছি বিদায় এরকম দেখা যাচ্ছে। এত সুন্দর, যদি যারা দেখতে আসবেন, অনেকে অনেক দূরে থাকেন, আবুধাবি শহরে থাকেন, অনেক জায়গাতে থাকেন, যদি ঘুরতে আসেন অবশ্যই ভালো লাগবে। দেখেন এই তো হচ্ছে টাওয়ার, বুঝতে পেরেছেন? এইটা হচ্ছে বিশ্বের 1 নাম্বার টাওয়ার, যাকে বুর্জ খলিফা বলা হয়, 160 তলা ভবন।
এত সুন্দর ভিডিওটি আপনাদেরকে উপহার দিয়েছি। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব।